নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আর সোমবার, রবিবার বলা হয়েছিল আবহাওয়া দপ্তর থেকে যে বৃষ্টি হবে, রবিবার হয়নি, কিন্তু আজকে সোমবার সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়েছে। এবছরের প্রথম বৃষ্টি। অনেক অপেক্ষার পর অবশেষে বৃষ্টি শুরু হয়েছে। যা গরম পড়েছিল, মানুষ একদম নাজেহাল হয়ে গেছিল। এই ঘরের জানলার ধারে বসে আছি, বৃষ্টি দেখছি, আর আমার একটু কিছু কাজ আছে মোবাইলে, কাজগুলো সারছি। মুষলধারে একটানা বৃষ্টি হয়ে চলেছে, মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে। একটানা বৃষ্টির পরে আমাদের রাস্তার উপরে জল জমে গেছে।
জল উঠে গেছে।
আমাদের এখানে জল বেশিক্ষণ থাকে না, বৃষ্টিটা কমলে জল আবার নেমে যাবে।
হ্যাঁ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে।
এত বৃষ্টি হয়েছে, চারদিক একদম ঠান্ডা করে দিয়েছে।
পাতা সরা।
জানি না কতদিন এরকম ঠান্ডা থাকবে, আবার হয়তো কড়া রোদ উঠলে আবার গরম পড়বে।
বিদ্যুৎ চমকাচ্ছে, বেশি করিস না।
যাই হোক, এই যে বৃষ্টি হয়েছে, আপাতত একটু শান্তি পাওয়া গেছে। বৃষ্টির পরের দিন অর্থাৎ মঙ্গলবার বর অফিসে যায়নি, এখানে ঠাকুরকে একটু পুজো দিচ্ছে। আর এখন তালের শাঁস উঠেছে, তাই যখন নতুন ফল ওঠে ঠাকুরকে আগে দিয়ে তারপরে আমাদের খাওয়া হয়। আর একটু মিষ্টি এনেছে ঠাকুরের জন্য, ঠাকুরকে একটু মিষ্টি দিচ্ছে। অনেক অপেক্ষার পর বৃষ্টি হওয়াতে ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে, কারণ ঠাকুরের ছাড়া তো কোনো কিছু হয় না। বৃষ্টি হওয়াতে চারদিক ঠান্ডা, তাই ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছে। বর ঠাকুরের আসনটা তুলে নিচ্ছে। আর এখানে বাদবাকি যে তালশাঁসগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন তালশাঁসটা খেয়ে নেব। বছরের অন্য সময় তো তালশাঁস পাওয়া যায় না, তাই এই সময় ওঠে। তাই বরকে বলেছিলাম একটু তালশাঁস নিয়ে আসতে, তাই মন ভরে তালশাঁস খেয়ে নিচ্ছি। একটুখানি নিয়ে নিলাম ফল, ঠাকুরের প্রসাদ, আর তার সাথে নিয়ে নিলাম একটু মিষ্টি। দুই রকমের মিষ্টি আনা হয়েছে, একটা হচ্ছে সন্দেশ আর একটা হচ্ছে ক্ষীর কদম। মিষ্টির মধ্যে ক্ষীর কদমটা খেতে বেশ ভালো লাগে। বর সকাল দিয়ে কিছু খায়নি, সকালে কিছু কাজ ছিল, কাজ সেরে চান করে পুজো দিয়ে তারপরে এখন দুপুরবেলা খেতে বসেছে।
আমি চান করে চলে এসেছি, এখন খেতে বসেছি। এখানে আছে মাছের তেল দিয়ে আলু বেগুনের তরকারি, আর আছে আলু পটলের ডালনা, নিরামিষভাবে করেছি। আর তার সাথে করেছি আলু দিয়ে রুই মাছের মাখা মাখা ঝোল। মাছের তেল দিয়ে আলু বেগুনের তরকারিটা বেশ ভালো লাগে খেতে। এখন মাছের তেল দিয়ে ভাত মেখে খেয়ে নেব। তারপরে নিয়ে নিলাম নিরামিষ আলু পটলের তরকারি। এখন আলু পটলের তরকারি দিয়ে ভাত মেখে খেয়ে নিচ্ছি। আর করেছিলাম আলু দিয়ে রুই মাছের ঝোল, আদা পেঁয়াজ রসুন দিয়ে বেশ মাখা মাখা করে করেছি। মাছের ঝোলটা বেশ ভালো হয়েছে। এখন মাছের ঝোল দিয়ে মাছ দিয়ে ভাত খেয়ে নেব। মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।